চালাই দিছে। এই রে ফটোর ভিতরে চালান, আরে ভাই পানির মার কি। এই যে প্রথম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, গুরুত্ব সহকারে দেখবেন যে আমরা আছি এখন ফোর্ডের জাহাজ মাদার ভেসেল কীভাবে ফোর্ড থেকে বাইর হয়। সো আপনারা এই বিষয়টা সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো। অনেকে অনেক ধরনের ভিডিও করে দেখাইছে, কিন্তু আমি সরাসরি যেহেতু জাহাজে আছি তাই আমাদের পিছনে জাহাজটি এখন বাইর হবে। মূলত এটা খালি হয়ে গেছে বন্দর থেকে, এখনই বাইর হবে। এটার পিছনে আলাদ কাছি অলরেডি নিয়ে ফেলছে, এখন এটি সামনের দিকে চালানো হবে। তো আমরা এই জাহাজটিতে আছি, এই জাহাজটির থেকে আমরা মাল নিচ্ছি। এটা এসআরের একটি জাহাজ, খুবই সুন্দর একটি জাহাজ। তো দেখতে পারতেছেন এই শিপটি কীভাবে বাইর হয় বন্দর থেকে, আমি সেটাই আপনাদেরকে দেখাবো। আর তার আগে একটু বলে নিই, অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না চ্যানেলে, আপনাদের সাথে কথা হয় না, একটু ঝামেলা ছিলাম। দেখতে পারতেছেন চালাই দিছে। তো ফোর্ডের ভিতরে এরকম চালায় না, দেখুন পানির কি মায়ের, ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর, মানে একদম স্লো চালাইছে তাতে অবস্থা। তো যেটা বলতে চাইছিলাম, আমার একটি পরীক্ষা ছিল জাহাজের সংক্রান্ত বিষয়, জাহাজের বিষয়ে অনেকগুলো পরীক্ষা থাকে। তো সবচেয়ে বড় পরীক্ষা যেটা, ওটা আমার ছিল, তাই আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না। তো জাহাজটি দেখতেছেন ফোর্ডের থেকে আস্তে আস্তে আলাদা হইতেছে, কীভাবে স্মুথলি ফোর্ড থেকে আলাদা হয়ে যায়, তো দেখতে পারতেছেন। এখন এটি চালানো হবে। তো ক্রুরা যে আলাদগুলা আছে, রোপগুলা, ওগুলা টাইনা নিতেছে উইন্সের মাধ্যমে। সো এটা হচ্ছে জাহাজের অ্যাঙ্কর। অ্যাঙ্করটি কি মানে কি বলবো, এই যে চালাই দিছে, মানে পানির মাইটটা দেখেন, জাস্ট পানির মাইট। জাহাজটি খালি, এটি যদি ফুল লোডে থাকে তাহলে পানির মাইটটা অবশ্য দেখা যায় না। এখন খালি দেয় এই জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি। তো দেখতে পারতেছেন, সো খুবই ভালো লাগতেছে যে একদম কাছ থেকে আপনাদেরকে শিবের পপুলার মাঠটা দেখাইতে পারতেছি। সো পানিটা কতটুকু পর্যন্ত যায় দূরে আপনাদেরকে দেখানো হবে। সো কি সুন্দর লাগতেছে, মানে সো বন্ধ করে দিছে।
তো এখান থেকে নিয়মিত ভিডিও পাবেন। জাহাজের যেই কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, আশা করি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো এটি সম্পূর্ণ পোর্ট থেকে আলাদা হয়ে গেছে, আরেকটি জাহাজ ভিড়ানো হবে। সো চেষ্টা করবো ওই জাহাজটি দেখানোর জন্য কীভাবে ভিড়ায়। তো এখন এটা চালানো হচ্ছে, এটা চলে যাবে, বাইরে চলে যাবে। তো গাইস, যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। যদিও মাঝে মধ্যে দেওয়া হয় না, যে কোনো কারণবশত হয়তো বা খেয়াল করি না। তো আপনারা প্রশ্ন করে যেতে পারেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমার সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।